আজকে আমরা বেরিয়ে পড়েছি তিনজন মিলে হাবড়া সুপার মার্কেটে যাওয়ার জন্য। এখন ঘড়ির কাঁটায় সকাল ছটা। আমরা চলে এসেছি সুপার মার্কেটে। প্রথমে ঢুকেই তোমাদের বৌদিমণির চোখে পড়লো এই নাইটির দোকান। অনেক দিন থেকেই এখানেই তোমাদের বৌদিমণি নাইটি কেনে। চারটে নাইটি যদি কিনি তাহলে আমাদের কিন্তু পার নাইটি কুড়ি টাকা করে কম নেবে। তো তোমাদের বৌদিমণি এখান থেকে একটা নাইটি নিয়ে নিল, একটু কুড়ি টাকা বেশি দিয়েই নিয়ে নিল। সব নাইটি একই রকম প্রিন্টেড, সেই জন্য এখান থেকে যে কোনো একটা নাইটি পছন্দ করে তোমাদের বৌদিমণি এখান থেকে নিয়ে নিল। তো দেখো টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। টাকা দিয়ে বেরিয়ে পড়লাম আমরা মার্কেটের ভিতরের দিকে। দেখো মার্কেটের ভিতরে কিন্তু সমস্ত দোকান কিন্তু এখন খুলে উঠে পারেনি। তো তোমাদের বৌদিমণির জন্য একটা এখান থেকে শাড়ি নিয়ে নেবো। তো অনেকদিন ধরে তোমাদের বৌদিমণির ইচ্ছা একটা ছাপা শাড়ি নেবে। তো এখান থেকে দেখি পছন্দ করছিল তোমাদের বৌদিমণি ছাপা শাড়ি, কিন্তু শাড়ি দেখার পরে তোমাদের বৌদিমণির আর কোয়ালিটির জন্য পছন্দ হচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর পছন্দ না হওয়ার জন্য তো আমরা এখান থেকে শাড়ি না নিয়ে চলে যাই আমার জন্য প্যান্ট কিনতে। তো হাফ প্যান্ট আমার জন্য এখান থেকে নেওয়া হয়েছে। তিনটে হাফ প্যান্ট, ছোট ছোট হাফ প্যান্ট নিয়েছি। তিনটের দাম নিয়েছিল পার পিস একশো তিরিশ টাকা করে নিয়েছে। এখান থেকে আমরা তিনটে প্যান্ট নিয়ে নেওয়ার পর আমরা চলে এসেছি তরমুজ কিনতে। আমরা বললাম দোকানদারকে যে তোমার পছন্দ মতন একটা তরমুজ দাও যাতে ভালো হয়। তো দোকানদার আমাদের একটা তরমুজ দিল, কিন্তু এরকম খারাপ বেরোবে আমরা বুঝতে পারিনি। ভিতরে কিন্তু তোমরা দেখতে পেতে জল হয়ে গেছে। আমরা কিন্তু প্রথমবার ঠকলাম। আগে কিন্তু আমরা তরমুজ খেয়েছি, কিন্তু এরকম একটা ঠকিনি। এই প্রথমবার ঠকলাম। তো তরমুজটা আমরা নিয়ে নিয়েছি। তরমুজটা নিয়ে নেওয়ার পর আমরা এখন সবজি মার্কেটের ভিতরে ঢুকছি। সবজি মার্কেটের ভিতরে আমরা দেখছি এখান থেকে কি কি নেওয়া যায়। দেখো কত লোক এখানে রয়েছে। এরা কিন্তু সবাই পাইকারি কিনে তারপরে কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে বা অনেকে ভ্যানে করে বিক্রি করে। তো আমরা এখন সবজি মার্কেটে ঢুকে গেছি। সবজি মার্কেটে ঢুকে আমরা এখন সবজি বাজার করব। দেখো কত লোক সব ভ্যান ভরে ভরে নিয়ে যাচ্ছে মার্কেটে বেচার জন্য। এখানে কিন্তু পুরো পাইকারির দোকান। আমাদের কিন্তু অনেকদিন পর পর, এক দেড় মাস পর পর আমরা এখানে আসি, সমস্ত সবজি এখান থেকে নিয়ে যাই কম দামে। তোমাদের বৌদিমণি এখান থেকে পাঁচ কিলো আলু নেবে। আলুর দাম মার্কেটে তো অনেক বেশি, মার্কেট থেকে অনেকটা কমে কিন্তু এখানে পাওয়া যায়। তো আমাদের পছন্দ মতন এখান থেকে আলু আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর তারপরে আমরা যাব দেখি আর কিছু নেওয়া যায় কিনা। তারপর তোমাদের বৌদিমণি এখান থেকে লেবু নিচ্ছিল। আমরা পাঁচটা লেবু নিয়েছি। গরমের সময় লেবুর দাম একটু বেশি রয়েছে। এই পাঁচটা লেবু কুড়ি টাকা নিল। তো আমরা লেবু নিয়ে চলে আসলাম হাবড়া স্টেশনের কাছে। হাবড়া স্টেশনের পাশেই এই লিচু বিক্রি হচ্ছিল। হার্দিক দেখে লাফালাফি করছিল, বাবা লিচু খাবো, সেই জন্য ওকে লিচু কিনে দেওয়া হলো। আমরা এই বছরে এই প্রথম লিচু খাবো। তো আমরা লিচু দেখে এক্সাইটেড ছিলাম এবং আমরা নিয়ে নিলাম এক কিলো। দেখো হার্দিক কিন্তু নিয়েই পরে একটা ছিঁড়ে নিয়েছে। আমরা এখান থেকে যাব হচ্ছে এখন বাড়ির দিকে। তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো আমরা আরো কি কিনেছি। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর দেখো এই গাড়ির ডিক্কির ভিতরে কত কিছু রয়েছে, সেটা তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি যে কি কি নিয়ে এসেছি। আরো আজকে মোটামুটি প্রায় পনেরোশো বা দু হাজার টাকার মতন বাজার করা হয়েছে। দেখো এই যে তোমাদের বৌদিমণি নাইটিটা যেটা কিনেছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমি তিনটে প্যান্ট কিনেছি। তো তোমাদের বৌদিমণি এই ঢরলা প্যান্টটা কিনেছে একটাই গরমের সময় পরার জন্য। তারপরে এই যে সবজি মার্কেট যেগুলো করেছি, বেগুন, ঝিঙে, তারপরে যে লাল আলু, তারপর দেখো তরমুজটা আমরা কিন্তু কাটতে বসে গেছি। তরমুজটা দেখো কিরকম পচা বেরিয়েছে, পুরো গন্ধ ছাড়ছিল, পুরো খারাপ হয়ে গেছে। আমরা এই কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে এই তরমুজটা কিনেছি। আমরা কিন্তু ঠকে গেছি এই সকাল সকাল। এত সকালবেলা যে আমাদের দোকানদার ঠকিয়ে দেবে আমরা বুঝতে পারিনি। তো কি করব, যাই হোক সবসময় তো লাভ করলে হবে না, তো ঠকতে হয়েছে। তোমরা যদি কখনো তরমুজ কেনো একটু দেখে কিনবে। অ্যাকচুয়ালি এটাকে তরমুজ বলে না, এটাকে খরমুজ বলে। দেখো তরমুজ কেনার সময় অবশ্যই দেখে কিনবে, দরকার হয় খেয়ে কিনবে। আমরা তো সকালবেলা খেতে ইচ্ছা করছিল না, খেয়ে দেখতে ইচ্ছা করছিল না, সেই জন্য খাইনি। দোকানদার বলেছিল যে একটু খেয়ে দেখো ভালো কিনা, তো আমরা খাইনি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।